kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে মা বানিয়েছিল চিতই পিঠে। চিতই পিঠা আমার ভীষণ ফেভারিট। প্রতিবার শীত এলেই মা চিতই পিঠে করে খাওয়ায়, কিন্তু এবার মা কলকাতাতে, তাই মা বলছিল গ্যাসে কতটা ভালো হবে জানা নেই, কিন্তু আপ্পাম প্যানে চিতই পিঠা খুব সুন্দর হয়েছিল। মা প্রথমবার এই প্যানে চিতই পিঠে করেছে, কিন্তু হয়েছে বেশ সুন্দর। তাহলে আসো সঙ্গে থাকো, দেখে নিই কীভাবে করছে মা চিতই পিঠে। মা পিঠে করবে?
হ্যাঁ হ্যাঁ পিঠে করব, তাই এই গুঁড়ো এখন।
কি পিঠে করবে?
এটা ছাঁচ পিঠে, আবার চিতই পিঠেও বলে।
হ্যাঁ, চিতই পিঠেও বলে, সাজ পিঠেও বলে।
হুম,
এটা কি গুঁড়ো দিচ্ছ মা?
এটা সিদ্ধ চালের গুঁড়ো।
আচ্ছা, এটা এক বাটি সেদ্ধ চালের গুঁড়ো দিলে।
হুম,
আচ্ছা,
এবার এই যে আলো চালের গুঁড়ো দিচ্ছি এক বাটি।
ও এটা আতপ চালের গুঁড়ো দিচ্ছ?
হ্যাঁ,
এক বাটি দিলে সেদ্ধ চাল, আর আতপ চাল দেবে ক বাটি?
দেড় বাটি।
দেড় বাটি।
হুম, আর এই হাফ বাটি।
আচ্ছা, মোট দেড় বাটি
হুম, মোট দেড় বাটি
আতপ চাল আর এক বাটি সেদ্ধ চাল।
আর সিদ্ধ চাল। হুম, আর পরিমাণ মতো লবণ দিলাম।
আচ্ছা আচ্ছা, নুন দিলে স্বাদ অনুযায়ী।
হুম, এবার
মা স্বাদ অনুযায়ী নুন দিয়েছো, এবার কি করবে?
এবার এই লবণটা চালের সঙ্গে মিক্সড করলাম।
হ্যাঁ মা, এবার গরম জল দিচ্ছ?
হ্যাঁ, এবার পরিমাণ মতন গরম জল দিয়ে এটাকে আটার মতন মাখাবো, কিছু সময় রাখবো।
আচ্ছা, এবার এটাকে এইভাবে সুন্দর করে মাখাতে হবে মা?
হ্যাঁ, এটাকে এবার আটার মতন সুন্দর করে মাখাতে হবে কিছু সময়।
আচ্ছা, জল আরও লাগবে মনে হচ্ছে না?
হ্যাঁ, আর একটু জল লাগবে পরি
এইভাবে খুব সুন্দর করে মাখাতে হবে মা?
হ্যাঁ, দশ মিনিট ধরো এরকম মাখাতে হবে।
আচ্ছা, দশ মিনিট এইভাবে হাতের সাহায্যে খুব সুন্দর করে আটার মতন করে মাখিয়ে নিতে হবে, মানে এটাকে খুব ভালো করে নরম সফট করতে হবে।
হুম হুম হুম,
হুম,
এইটা এইভাবে মাখিয়ে নিলে সুন্দর পিঠেটা, এই চালের গুঁড়োটা সফট হবে, পিঠেটাও ভালো হবে আর কি।
আচ্ছা, এটাই যে তোমার কাছ থেকে শিখছি, এর পরের বার আমি বানাবো। এটা আমি কখনো বানাইনি। এটা তো তুমি সব সময় বানাও, আমি খাই।
হ্যাঁ, ভালো করে মাখানো হয়ে গেছে আমার। এবার আবার পরিমাণ মতন উষ্ণ গরম জল দেব। গরম জল দিয়ে মাখাইয়ে এটাকে সুন্দর করে এবার এর সাথে মিলায়ে মাখায় ফেলতে হবে।
আচ্ছা,
মানে একটুও দানা দানা থাকবে না।
খুব ভালো করে মানে একটা একদম সফট বানিয়ে ফেলতে হবে এটাকে, লিকুইড টাইপের করবে তাই তো?
হুম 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 এতে একটুও দানা দানা থাকবে না আর কি। সুন্দর করে মাখাইয়ে এর সাথে মিলায়ে ফেলতে হবে জলের সঙ্গে।
আচ্ছা, এটা খুব ভালো একটা ব্যাটার ব্যাটার তৈরি করতে হবে।
হুম, এটা পরিমাণ মতন আর কি জল দিতে হবে। তারপরে এই যে ঘনত্বটা হয়েছে এইরকম ঠিক আছে আর কি, এরকম করে গুলে এটাকে এখন পনেরো কুড়ি মিনিট রেখে দেব, পরে পিঠেটা করব, সুন্দর পিঠে হবে।
আচ্ছা, মানে এটাকে এখন রেস্টে রেখে দেবে।
হ্যাঁ, এখন রেস্টে রেখে দিতে হবে কিছু সময়।
তোমরা দেখতে পাচ্ছ ঘনত্বটা কেমন হয়েছে, ঠিক এরকম ঘনত্ব রাখতে হবে। এখন একে রেস্টে রেখে দিচ্ছি কুড়ি মিনিট থেকে আধা ঘন্টা। পুলি পিঠেটাকে ভেজানোর জন্য এখানে দুধটাকে রেডি করে নিতে হবে। দুধটা দেখো আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দিয়েও খুব ভালো করে আরেকবার জাল করে নিতে হবে। চিতই পিঠে ভেজানোর জন্য সবসময় দুধটাকে আগে রেডি করে রেখে তারপরে যদি চিতই পিঠে করে গরম গরম যদি ভেজানো হয় না, তাহলে খুব ভালো কিন্তু পিঠেগুলো ভেজে। এদিকে দেখো দুধটা কিন্তু খুব ভালো করে জাল করে নিয়েছি আমি। এখন গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়ে তারপর এর মধ্যে দেব নলেন গুড়। গ্যাস জ্বালানো অবস্থায় যদি নলেন গুড় দেওয়া হয় না, তাহলে অনেক সময় কেটে যেতে পারে দুধটা, সেই জন্য গ্যাস এখন বন্ধ করে দিয়েছি। নলেন গুড় নিয়ে নিয়েছি পরিমাণ মতন, স্বাদ অনুযায়ী। এখন এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু এখানে কম বেশি করতেই পারো মিষ্টি। খুব সুন্দর করে এটাকে মিশিয়ে রেখে দেব। দেখো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে এটাকে। খুব সুন্দর করে দেখো মিশিয়ে নিয়েছি, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
এই এক ঘন্টা পরে এখন পিঠেটা করব, তাই এটা তো তলায় বসে গেছে, তাই একটু গুলিয়ে নিলাম।
আচ্ছা, এটা নিচেই বসে গেছে বলে একটু গুলিয়ে নিলে তাই তো মা?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সব জায়গায় সমানভাবে তৈরি করে নিলে।
হ্যাঁ। এবার জালটা চড়াই দিলাম। দেওয়ার সময় একটু জালটা চড়াই দিতে হয়।
আচ্ছা, আমি ধরছি, তুমি দাও। হ্যাঁ,
তুমি
সব এক এক করে পুরো ভরে দিয়ে দিচ্ছ তাই তো মা?
হুম,
এখানে মা বানাচ্ছে পিঠে, সব দিয়ে ঢাকা দিয়ে দিলে?
হ্যাঁ, ঢাকা দিয়ে দাও।
গ্যাসটা একটু হাইতে থাকবে এখন?
হ্যাঁ, এখন একটু হাইতে থাকবে।
গ্যাসটা আচ্ছা ভালোই হাইতে আছে গ্যাসটা।
হ্যাঁ, এই যে এখন এই যে জলটা ঘেমে পড়ছে না, দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসটাকে কম সামান্য কম করে দেবে।
এখন একটু সামান্য কমিয়ে, হ্যাঁ এখন একটু কম করে দেবো।
আচ্ছা আচ্ছা, তার আগ পর্যন্ত গ্যাস হাইতে থাকবে।
হ্যাঁ
এবার তুলে নিচ্ছ মা?
হ্যাঁ, এবার তুলে নিচ্ছি।
এটা হয়ে গেছে। বাহ, সুন্দর জালিদার হয়েছে,
হয়ে গেছে, সুন্দর হয়েছে।
খুব ভালো পিঠে হয়েছে মা।
এই যে লাল হলে
বাহ, খুব সুন্দর হয়েছে।
এবার হয়ে গেছে। এবার আমি
এবার কি দুধের মধ্যে ভিজাবে?
হ্যাঁ এবার দুধে,
দিয়ে দাও মায়ের মধ্যে।
হ্যাঁ এবার দুধে দিয়ে দিচ্ছি।
এটা এখন এর মধ্যে খুব ভালোভাবে ভিজবে না? কতক্ষণ ভিজাতে হবে?
ঘন্টাখানেক তো ভিজিয়ে রাখতেই হবে।
এক ঘন্টা মতন ভিজালেই সুন্দরভাবে সফট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর একবার গুঁড়িয়ে সব ব্যাটার আবার একসঙ্গে সুন্দর করে মিলিয়ে নিচ্ছ?
যখনই দেব তখনই মিলাতে হবে, নাহলে নিচে তো জমে যায়।
আচ্ছা
ওটা গুলিয়ে সমান করে নিতে হয়।
আচ্ছা, গুলিয়ে পুরো সমান করে নিয়ে তারপরে দিতে হবে।
হ্যাঁ
বাহ, সব দিয়ে দিয়েছো মা?
হ্যাঁ, সব দেওয়া হয়ে গেছে।
এবার ঢাকা দিয়ে দেবে আবার।
হ্যাঁ, আবার ঢাকা দিয়ে। এইভাবেই সব পিঠেগুলো তৈরি করে ভিজিয়ে দিতে হবে।
আচ্ছা, এইভাবেই সব পিঠেগুলো এক এক করে তৈরি করবে আর গরম দুধের মধ্যে দিয়ে দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তুলে নিচ্ছ?
দেখো, হ্যাঁ তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর টক টক করে ফুলেছে পিঠেগুলো।
বাহ, খুব সুন্দর ফুলেছে কিন্তু মা। হ্যাঁ, দারুণ ফুলেছে, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা মায়ের সেকেন্ড বার করা, খুব সুন্দর ফুলেছে মা।
আরে তোর মুখ।
উঠেও যায় খুব সুন্দর না মা?
সুন্দর ফুলেছে।
খুব সুন্দর ফুলেছে না মা পিঠে?
হ্যাঁ,
দেখি গরম আছে, তাও পারি যদি দেখাতে। খুব সুন্দর ফুলেছে আর ভীষণ সফট, ভীষণ সফট, আর এত জালিদার হয়েছে দেখো।
হ্যাঁ,
খুব গরম আছে।
সফট হয়েছে,
বাহ, খুব সুন্দর সফট হয়েছে মা, ভেতরে জালিদারও হয়েছে, খুব ভালো।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেখছো জাল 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 হয়ে গেছে।
হ্যাঁ, দেখতেই পারছো কত সুন্দর, একদম সফট।
কিসের একটা গন্ধ।
দেখো কত সুন্দর জালিদার হয়েছে।
এইভাবেই কিন্তু খুব সহজভাবেই তোমরা ঘরে চিতই পিঠে বানিয়ে নিতে পারো। আমিও কোনো দিন আগে করিনি, এবার প্রথম মায়ের কাছ থেকে পদ্ধতিগুলো শিখে নিলাম। অবশ্যই একবার তোমাদেরকে আমি করে দেখাবো। মা তো খুব এক্সপার্ট এই ব্যাপারে। খুব সুন্দর হয়েছে পিঠেগুলো মায়ের। আধা ঘন্টা হয়ে গেছে, এখন সব পিঠেগুলোকে আরেকবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সমস্ত পিঠের মধ্যে দুধ গিয়ে সব সফট হতে পারে ভালোভাবে।
বাবু, মা চিতই পিঠে করে পাঠিয়েছিল, খেয়ে বলো তো কেমন হয়েছে?
হ্যাঁ, চিতই পিঠে মা করে পাঠিয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
গুড়ের চিতই পিঠে।
হ্যাঁ, নলেন গুড়ের।
বাহ, হুম,
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। সফট চিতই, খুব সফট, আর গুড়ে ভেজানো নলেন গুড়ের পিঠে, আর দুধটাও দারুণ, খুব দারুণ টেস্ট। মা খুব ভালো, মা তো এগুলো ভালো করেই, মা করে পাঠিয়েছে, ভালো লাগছে খেতে।
হ্যাঁ, এবার অনেক রকমের পিঠে মা করে খাওয়ালো। কলকাতায় এসে কাছাকাছি রয়েছে বলেই সম্ভব, দূরে থাকলে তো আর হয় না।
হুম, হ্যাঁ সেটাই, নাহলে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঠিক আছে, মাকে বলবো।
মাকে thank you,
হুম, মায়ের হয়ে আমিও তোমাকে thank you,
thank you.
welcome.
আমার মায়ের বানানো পিঠে খুব ভালো হয়েছিল, সবাই খুব তৃপ্তি করে খেয়েছি আমরা ঘরে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।